নমস্কার বন্ধুরা, তোমরা যারা যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন করছো বা SSC GD 2026 সালে তোমরা যারা যারা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা গোল্ডেন অপরচুনিটি। যারা যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো বা ত্রিপুরা থেকে দেখছো বা আসাম থেকে দেখছো বা নর্থ ইস্ট অন্য যে কোনো স্টেট থেকে তোমরা আজকে এই ভিডিওটা তোমরা ক্লিক করেছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলছে। তোমাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলছে। দেখো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে ক্লাসটা লেন্থি করবো না, শুরু করি। দেখো, SSC GD 2025-26, অর্থাৎ 26 সালে তোমাদের যে SSC GD exam conduct করানো হচ্ছে এসএসসি তরফ থেকে, সেখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাই স্টার্ট কিন্তু শুরু হয়ে যাবে। তোমাদের কখন অ্যাপ্লাই স্টার্ট শুরু হবে আমি ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তারপর তোমাদের যে এখানে বয়স সীমা বা এজ, তোমাদের কি চেয়েছে তারা 18 থেকে 27 বছর, ঠিক আছে? তোমাদের 18 থেকে 27 বছর তারা বয়স সীমা চেয়েছে। তারপর তোমাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন মেনশন করা আছে। দেখো, এজ রিল্যাক্সেশন কিন্তু ওবিসি এবং ইডাব্লিউএস এর জন্য, ওবিসি এবং ইডাব্লিউএস জন্য 3 বছরে তোমরা এজ রিল্যাক্সেশন পাচ্ছ। তারপর এসসি এসটির জন্য তোমরা 5 বছরের এজ রিল্যাক্সেশন তোমরা পাচ্ছ। ওকে, ক্লিয়ার তো? তারপর তোমাদের যে এখানে পোস্ট থাকছে GD post, okay, GD means general duty, okay, GD means general duty. এখানে তোমাদের সর্বমোট যে ভ্যাকেন্সি থাকছে অল ওভার ইন্ডিয়ার সব থেকে বড় নিয়োগ যদি হয় SSC GD, ঠিক আছে? দেখো, এখানে তোমার টোটাল যে ভ্যাকেন্সি থাকছে অনুমান করছি আমরা 55,000 প্লাস তোমাদের ভ্যাকেন্সি থাকছে, ঠিক আছে? 55,000 অধিক তোমাদের ভ্যাকেন্সি থাকতে পারে। 2025 সালে যারা পেয়েছিল 50,000, এই বছর এটা না বেরিয়ে ইনক্রিজ হতে পারে, ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে, ঠিক আছে? ইনক্রিজ হতে পারে, কারণ 2025 সালে যে জিডি কন্ডাক্ট করেছিল সেখানে কিন্তু ফিজিক্যালে 50% টু 60%ই ক্যান্ডিডেট কিন্তু আনফিট হয়েছে, 60% ক্যান্ডিডেট কিন্তু আনফিট হয়েছে, তারা মাত্র 40% তারা ফিট হয়েছে ফিজিক্যালে। ওকে, এখন তো তাদের মেডিকেল হয়ে যাবে, মেডিকেলের ডেট চলছে, ঠিক আছে? তোমাদের যে ভ্যাকেন্সি থাকছে টোটাল ভ্যাকেন্সি 55,000 প্লাস। ওকে, তারপর তোমাদের এখানে যে সিলেকশন করানো হবে বা নিয়োগ প্রক্রিয়া কীরকম, দেখো, তোমাদের সিলেকশন প্রসেস প্রথমে একটা এক্সাম করানো হবে। এক্সামটা হচ্ছে CBT mode. CBT mode means computer based test. Okay, CBT mode তোমাদের কিন্তু একটা এক্সাম চলছে। তারপর এক্সাম শেষ হওয়ার পর কোয়ালিফাই করা হলে তোমাদের কিন্তু ফিজিক্যালে ডাক পড়বে, ঠিক আছে? ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পর তোমাদের কিন্তু মেডিকেল, ঠিক আছে? ফিজিক্যালে কি করানো হবে আমি বলে দেবো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। তারপর মেডিকেল, তারপর তোমাদের document verification, final merit list out, তোমাদের জয়েনিংও কিন্তু এক মাসের মধ্যেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।
তারপর তোমাদের দেখো এখানে যে সিলেকশন আছে এক্সাম, প্রথম অবস্থায় তোমাদের কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হবে। দেখো এক্সামের ক্ষেত্রে তোমাদের কিন্তু যে সাবজেক্ট তোমাদের থাকছে এক্সামে কি কি সাবজেক্ট থাকছে তোমাদের, হিন্দি বা ইংলিশ, তোমাদের হিন্দি বা ইংলিশ তোমরা চুজ করতে পারো। হিন্দি বা ইংলিশে তোমরা এই সাবজেক্ট তোমাদের কিন্তু চুজ করতে পারো। এখানে চুজ সিস্টেম কিন্তু আছে, ঠিক আছে? যে কোনো একটা তোমাদের তোমরা চুজ করতে পারো। তারপর তোমাদের যে 2 নাম্বার সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ঠিক আছে? ম্যাথমেটিক্স থেকে তোমাদের কিন্তু কোয়েশ্চেন থাকবে। তারপর 3 নাম্বার হচ্ছে তোমাদের রিজনিং, রিজনিং কিন্তু, ঠিক আছে, রিজনিং থেকে তোমাদের কিন্তু কোয়েশ্চেন থাকবে। তারপর জিকে জিএস সিএফ থেকে তোমাদের কিন্তু মানে দারুণ একটা কোয়েশ্চেন থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে কতটা কোয়েশ্চেন থাকবে। দেখো এখানে হিন্দি থেকে, হিন্দি যদি তুমি চুজ করো, হিন্দি যদি তুমি পড়ো, ঠিক আছে, বা ইংলিশ সাবজেক্টে তুমি পড়ো যদি, তাহলে এখান থেকে তোমাদের 25টা কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? ম্যাথ থেকে টোটাল 25টা কোয়েশ্চেন থাকবে, রিজনিং থেকে টোটাল 25টা কোয়েশ্চেন, জিকে থেকে তোমাদের 25টা কোয়েশ্চেন তোমাদের সর্বমোট থাকবে। টোটাল যদি দেখি আমরা 4 25 100, 100টা কোয়েশ্চেন তোমাদের থাকছে SSC GD পরীক্ষা, ঠিক আছে? এর মধ্যে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং উল্লেখ করা আছে। নেগেটিভ মার্কিং কি 1/3, মানে তিনটা কোয়েশ্চেন যদি তুমি তিনটা কোয়েশ্চেন যদি ভুল করো তাহলে তোমার কিন্তু 1 মার্ক মাইনাস করানো হবে, ঠিক আছে? যদি তুমি তিনটা কোয়েশ্চেন যদি তুমি ভুল করো 1 মার্ক মাইনাস করানো হবে। দেখো SSC GD পরীক্ষা এমন একটা পরীক্ষা যেখানে কিন্তু লো লেভেলের স্টুডেন্টে কিন্তু সেখানে পাশ করে যায়, ফেল করা স্টুডেন্টও এখানে পাশ হয়ে যায় সেই এক্সামে। SSC GD হচ্ছে SSC এর মধ্যে সবথেকে নিচু লেভেলের এক্সাম, এখানে কিন্তু প্রায় 70-80% স্টুডেন্টই কিন্তু এখানে পাশ করে এক্সামে। তো দেখো এখন কাট অফের বেস কিন্তু আমি আসছি, কাট অফটা কোথা থেকে আমি আসছি। তো দেখো তোমরা কিন্তু যত পারো সিলেবাসটা কিন্তু শেষ করার কিন্তু মানে চেষ্টা করো, যত তাড়াতাড়ি পারো সিলেবাস শেষ করো। যারা নতুন ক্যান্ডিডেট আছো আর যারা পুরান ক্যান্ডিডেট আছো, তোমাদের সিনিয়র যারা আছো তোমাদের করতে হবে, তোমরা একটু করলেই হবে, ঠিক আছে? যারা যারা নতুন আছো, বিগিনার থেকে শুরু করছো, তোমাদের কিন্তু এখন থেকে স্টার্ট করতে হবে, প্রস্তুতি শুরু করতে হবে। এখন থেকে তোমাদের কিন্তু মানে জোরদার চালান করতে হবে, ঠিক আছে? দেখো এটা হলো তোমাদের এক্সাম, এক্সামের তোমার কিন্তু সিবিটি মোড এক্সাম হবে, ঠিক আছে? সিবিটি মোড অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের এক্সাম করানো হবে, ঠিক আছে? কম্পিউটারে তোমাদের একদম এক্সামটা দিতে হবে। এখানে তোমরা কিন্তু তোমাদের বাংলা ভাষায় কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারছো। SSC GD পরীক্ষায় কিন্তু তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো, বাট এখানে তোমাদের বাংলা ভাষাটা শুধু ম্যাথের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, বাংলা ভাষাটা কিন্তু ম্যাথের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। আদার্স যে সাবজেক্ট আছে যেমন হিন্দি, ইংলিশ, হ্যাঁ, তারপর তোমাদের জিকে বা অনেক কিছু আছে না, তো এটা কিন্তু তোমাদের হবে না, ঠিক আছে?
তোমাদের কিন্তু বাংলা ভাষা শুধু ম্যাথটাই দিতে পারছো, যেটা আমরা মানে ইনফরমেশন পেয়েছি, ঠিক আছে? তারপর তোমাদের যে ফিজিক্যাল করানো হবে, তোমাদের এক্সামের পর তোমাদের কিন্তু ফিজিক্যাল করানো হয়, ঠিক আছে? তোমরা সবাই জানো এক্সামের পর তোমরা ফিজিক্যাল করানো হয়। ফিজিক্যালে সচরাচর আমরা দেখি তোমাদের কিন্তু ফার্স্ট যেটা করানো হয়, রান করানো হয়, যেটা মাঠ, ঠিক আছে? যেটা মাঠ ছেলেদের ক্ষেত্রে মাঠ কিন্তু 5 কিলোমিটার, ঠিক আছে? ছেলেদের কিন্তু মাঠ কিন্তু 5 কিলোমিটার, মেয়েদের ক্ষেত্রে কিন্তু 5 কিলোমিটার, মেয়েদের ক্ষেত্রে কিন্তু 5 কিলোমিটার, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু 5 কিলোমিটার, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু তোমাদের মানে টাইম যে জিনিসটা সেটা কিন্তু ইনক্রিজ করা হয়। মেয়েদের ক্ষেত্রে কিন্তু টাইম জিনিসটা কিন্তু ইনক্রিজ করা হয়, আর ছেলেদের কিন্তু টাইমটা একটু কম থাকে, ঠিক আছে? ছেলেদের ক্ষেত্রে টাইমটা একটু কম থাকে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বেশি দেওয়া হয়, ঠিক আছে? তারপর তোমাদের যেখানে হাইট দিয়েছি, হাইট মেজারমেন্ট, যেটা সবচেয়ে যেখানে বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু মানে ফেল হয়। দেখো হাইটের ক্ষেত্রে মেলরা যারা আছো, মানে ছেলেরা যারা আছো, 165 সেন্টিমিটার তোমাদের লাগবে। নর্থ ইস্ট সার্কেলে একটু কম হলেও চলবে, 165 থেকে একটু কম হলেও চলবে, ঠিক আছে? বাট ইউপি, বিহার এইসব রাজ্যের যে ছেলেমেয়েরা তোমাদের কিন্তু 170 মতন, মানে আলাদা স্টেটে কিন্তু তোমাদের হাইট মেজার অন্যরকম হয়। ত্রিপুরা হচ্ছে নর্থ ইস্ট সার্কেলে পড়ে, ত্রিপুরাতে হাইট একটু কম হলে চলে, ঠিক আছে? তারপর ফিমেলের ক্ষেত্রে দেখো 150 সেন্টিমিটার, ঠিক আছে? ফিমেলের ক্ষেত্রে কিন্তু 150 সেন্টিমিটার, নর্থ ইস্ট সার্কেলের কথাই বলছি, ঠিক আছে? নর্থ ইস্ট সার্কেলের কথাই বলছি। তারপর এখানে তোমাদের আরেকটা দুর্দান্ত কথা হচ্ছে, দেখো বন্ধুরা, এখানে তোমাদের বেতন বা স্যালারি কত দেওয়া হবে, স্যালারি দেখো কত দেওয়া হবে। স্যালারি ফার্স্টলি তোমাদের 21,700 টাকা দেওয়া হবে, যেটা তোমাদের ডাইরেক্ট ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। এবং তার পাশাপাশি তোমাদের কিন্তু ডিএ, এইচআরএ, ডিএ এবং এইচআরএ, ডিএ এবং এইচআরএ কিন্তু তোমাদের দেওয়া হবে। ডিএ এবং এইচআরএ দেওয়ার পর তোমাদের যে টোটাল যে মানে স্যালারিটা দাঁড়াচ্ছে তোমাদের মানে 35,000, মানে 35,000, 30-35 হাজার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ফার্স্টলি তোমরা স্যালারি, ওকে। যখন তোমাদের এইট পে কমিশন লাগু হবে তখন তোমাদের এই স্যালারি 35,000 থাকবে না, সেখানে তোমাদের স্যালারি ইনক্রিজ করে 50 থেকে 60 হাজারের মধ্যে মধ্যে তোমাদের করানো হবে, যেটা ইনফরমেশন পাওয়া যাচ্ছে তোমাদের এই তরফ থেকে, তোমার ডিপার্টমেন্ট তরফ থেকে, ঠিক আছে? তো দেখো ক্লিয়ার তো নাকি? তারপর আরেকটা হচ্ছে তোমাদের যে অ্যাপ্লাই স্টার্ট কবে থেকে হচ্ছে, তোমাদের অ্যাপ্লাই স্টার্ট কবে থেকে শুরু হচ্ছে। দেখো আমরা প্রত্যেকবারে দেখি অক্টোবর এবং নভেম্বর মাসে ফার্স্ট উইকে, অক্টোবরের লাস্টে বা নভেম্বর ফার্স্ট উইকে কিন্তু তারা কিন্তু নোটিফিকেশন প্রকাশ করে। তো সিমিলারলি এই বছরও মানে 2026 সালে যে এক্সাম কন্ডাক্ট করানো হবে সেখানে তোমাদের যে নোটিফিকেশন প্রকাশ হবে এটা কিন্তু তোমাদের এই মাসের লাস্ট, এই মাস তো চলে যাচ্ছে, এই মাসে যদি না দেওয়া হয় নভেম্বরের সেকেন্ড উইকের মধ্যে, নভেম্বরের সেকেন্ড উইক, নভেম্বরের সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু নোটিফিকেশন প্রকাশ হওয়ার একটা পসিবিলিটি আছে, ঠিক আছে? নভেম্বরের সেকেন্ড উইক তোমরা তার জন্য প্রস্তুত থাকো। এখন থেকেই তোমরা কিন্তু মার্ক করো, এখন থেকে মার্ক করো, প্রিপারেশন করো, মানে ফুললি সিলেবাস শেষ করার একটা তোমরা একটা জোশ রাখো, ঠিক আছে? দেখো, 5 কিলোমিটার তো এখানে বলছি, তোমরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু তোমরা 10 কিলোমিটারের মতো তোমরা কিন্তু মারবে, ঠিক আছে? 10 কিলোমিটার মারার একটা মানে টার্গেট থাকতে হবে, ঠিক আছে? দেখো, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর কিন্তু তোমাদের কিন্তু ফাইনাল জয়েনিং চলে যাবে। এই বছর কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু তোমরা সিলেকশন পাবে, বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু এসএসসি জিডি পরীক্ষা সিলেকশন পাবে। দেখো, এসএসসি জিডি যে তোমাদের কাট অফ এবার এবছর যাবে, অনেকে প্রশ্ন যে 2025 সালে কীরকম কাট অফ যেতে পারে, কীরকম কাট অফ যেতে পারে 2025 সালে। যেটা ইনফরমেশন আসছে এই বছর 2025 সালে কাট অফটা টোটাল কাট অফ এসসিদের ক্ষেত্রে, এসসিদের ক্ষেত্রে যারা এসসি আছো, 45 থেকে যারা 50 পেয়েছো, 45 থেকে যারা পেয়েছো, তোমরা কিন্তু চাকরিটা পাওয়ার পসিবিলিটি ভেরি হাই। ও যারা ওবিসি আছো, যারা ওবিসি আছো, তারা যদি 55 থেকে 60-র মধ্যে পাও, মানে কিন্তু বিএসএফ এ পাওয়ার চান্স ভেরি হাই। তারপর ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, তোমরা যদি 65 থেকে তোমরা যদি 80 পাও, তোমরা কিন্তু ভালো একটা পোস্টে দারুণ একটা সুবর্ণ সুযোগ তোমরা আসছে, তোমরা ওয়েট করো। আর যারা যারা এসটি ক্যান্ডিডেট আছো, যারা এসটি ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, এসটি ক্যান্ডিডেট আছো, তোমরা 35 থেকে তোমরা যদি 50-র মধ্যে পাও, তোমাদের চাকরি কনফার্ম। আমি বলছি তোমাদের চাকরি কনফার্ম। তো ফ্রেন্ডস দেখো, আজকে এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে, এবং ভিডিওটা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। ওকে, দেখো আমার কাছে কিন্তু স্মার্ট বোর্ড নেই, আমার কাছে কিন্তু হোয়াইট বোর্ড আছে। যদি কোনোদিন John classes ক্ষমতা হয় যে স্মার্টফোন আমি কিনবই, তোমাদের কাছে দেখাবো, তার জন্য দরকার তোমাদের সহানুভূতি, তোমাদের সাপোর্ট। তোমরা লাইক করো, আমাকে মোটিভেট করো, ভিডিও করার জন্য আমি মোটিভেট হই লাইক করলে, ঠিক আছে? তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা যত পারো যত পারো তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে? এবং আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ঠিক আছে, 9863580873, এই গ্রুপে এই নাম্বারে তোমরা একটা এসএমএস করো, ঠিক আছে? আমি আমার নিজস্ব গ্রুপে দিয়ে দেবো, জয়েন করা যাবে। এখানে কিন্তু আমি প্রতিনিয়ত কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এবং ম্যাথের কিছু কোয়েশ্চেন আমি কিছু সেখানে প্রোভাইড করি এবং মক টেস্টও আমি কিন্তু সেখানে নেই। তার জন্য বলছি 9863580873 এই নাম্বারে তোমরা একটা এসএমএস করো। তো দেখো বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি, সর্বদা থাকবো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।